বন্ধুরা, আজকে আমরা জানব SBI এর এমন এক স্কিমের ব্যাপারে যেখানে আপনি বছরে পাবেন 7.85% করে ইন্টারেস্ট, কিন্তু মাসে আপনাকে ইনভেস্ট করতে হবে মিনিমাম 1000 টাকা। বন্ধুরা, SBI নিয়ে এসেছে এমনই এক স্পেশাল ফিক্সড ডিপোজিট স্কিম যার নাম হচ্ছে অমৃত বৃষ্টি, যেখানে সাধারণ এফডি থেকে আপনি বেশি সুদ পাবেন এবং প্রবীণদের জন্য থাকছে আলাদা সুবিধা, আর এনআরআইদের জন্য রয়েছে আলাদা এক ধরনের সুযোগ। এই ভিডিওতে আপনি জানবেন A to Z এই স্কিমে কিভাবে ইনভেস্ট করতে হবে, কত সুদ পাবেন, কবে তুলতে পারবেন, আর আপনার জন্য এটা আদৌ সুটেবল কিনা সেই ব্যাপারে। এই স্কিমের বর্তমান নাম হচ্ছে SBI Amrit Vrishti fixed deposit scheme. এটি একটি special tenure fixed deposit scheme যার মেয়াদ হলো 444 দিন। 444 দিন মানে হচ্ছে প্রায় 1 বছর 2 মাস 2 সপ্তাহ। না অনেক বেশি না অনেক কম। অনেকের ইনভেস্টমেন্ট হ্যাবিটের সাথে এটা খুব ভালো মানায়। এই স্কিমে বিভিন্ন ধরনের সুদের হার আছে। জেনারেল পাবলিকদের জন্য এখানে সুদ পাওয়া যায় 7.25% বার্ষিক। সিনিয়র সিটিজেন যদি 60 বছরের বেশি হয় তাহলে আপনি সুদ পাবেন 7.75%। আর 80 বছর প্লাস সুপার সিনিয়র সিটিজেনদের জন্য এখান থেকে সুদ দেওয়া হয় 7.85%। এই স্কিমে যখন থেকে আপনি ইনভেস্ট করা শুরু করবেন তখন থেকে আপনি বিভিন্ন ধরনের সুবিধা পাবেন। যেমন এখানে নিয়মিত ফিক্সড ডিপোজিট থেকে বেশি রিটার্ন পাওয়া যায়, স্পেশালি প্রবীণ নাগরিকদের জন্য। কোনো মার্কেটের ঝুঁকি নেই, পুরো টাকা সম্পূর্ণ নিরাপদ থাকে। এই স্কিমের উপর ভিত্তি করে আপনি প্রয়োজনে লোনও নিতে পারেন, দরকার হলে আপনার মেয়াদের আগেও টাকা তুলে নিতে পারেন। যদিও এখানে কিছু পেনাল্টি আছে, তা আমরা আপনাদের ভিডিওর মধ্যেই জানাচ্ছি। এই স্কিমে ইনভেস্ট করতে গেলে আপনাকে কিছু জিনিস মাথায় রাখতে হবে। আপনাকে ভারতীয় রেসিডেন্টের ব্যক্তি হতে হবে। আর যদি আপনি অপ্রাপ্তবয়স্ক হন তাহলে আপনি আপনার অভিভাবকের দ্বারা এখানে ইনভেস্ট করতে পারেন। আর এনআরআইরা যদি এখানে ইনভেস্ট করতে চান তাদের কিন্তু এখানে NRO account হতে হবে। এই স্কিমে আপনার মিনিমাম ডিপোজিট হতে হবে 1000 টাকা, কিন্তু ম্যাক্সিমাম লিমিট এখানে আপনার 2 কোটি টাকার কোনো সিলিং নেই। চাইলে আপনি এর থেকেও আরও বেশি অ্যামাউন্ট রাখতে পারেন। এবার আমরা জানবো এখানে কিভাবে সুদ দেওয়া হয়। এখানে আপনি সুদ পেতে পারেন মান্থলি, কোয়ার্টারলি এবং হাফ ইয়ারলি বেসিসে, যদি আপনি রেগুলার টার্ম ডিপোজিট করেন। আর যদি আপনি স্পেশাল টার্ম ডিপোজিট করেন তাহলে ম্যাচুরিটির দিন সুদযুক্ত হয়ে তারপর টাকা ফেরত পাবেন। আপনি যদি এখানে প্রিম্যাচিওর উইথড্রল করেন তাহলে কিন্তু একটু পেনাল্টিও এখানে চার্জ করা হয়। আপনি চাইলে মেয়াদ পুরোনোর আগে টাকা তো তুলতে পারেন, কিন্তু সেক্ষেত্রে যে পেনাল্টিগুলো আছে সেটা হচ্ছে 5 লাখ পর্যন্ত যদি আপনার জমা থাকে তাহলে পেনাল্টি আপনার পড়বে 0.50%, তাও সুদ কেটে। এবং 5 লাখের বেশি জমা থাকলে এখানে তার পেনাল্টি পড়বে 1% সুদ কেটে, তারপর এখানে টাকা দেওয়া হবে।
7 দিনের মধ্যে যদি আপনি টাকা তুলে ফেলেন তাহলে এখানে কিন্তু আপনি কোনো সুদই পাবেন না। এবার আমরা জানবো এই স্কিমের জন্য কিভাবে আবেদন করা যাবে। আপনার নিকটস্থ SBI ব্যাংকে গিয়ে ফর্ম ফিল আপ করে সেটা আপনি করতে পারেন, অথবা ঘরে বসে SBI YONO mobile app download করে অথবা SBI net banking ব্যবহার করে খুব সহজেই এই ধরনের স্কিমের জন্য অ্যাপ্লাই করা যায়। এই স্কিমে ইনভেস্টের আগে কিছু অতিরিক্ত তথ্য বা সতর্কতা আপনাদের আমি জানিয়ে দিই। আগে অমৃত কলস নামে একটি স্কিম ছিল 400 দিনের, যেটা 1 এপ্রিল 2025 থেকে বন্ধ হয়ে গেছে। আর এই স্কিমে টাকা দেওয়া হতো 7.10% ও 7.60% হারে। এখন মাত্র একটি অ্যাক্টিভ স্পেশাল স্কিম রয়েছে, যেটা হচ্ছে অমৃত বৃষ্টি, মানে এই স্কিমটা, এবং সেটা আরও বেশি সুদ দিচ্ছে। তাই কেউ পুরনো স্কিম নিয়ে কনফিউজ থাকলে জেনে নিন, কারণ এই মুহূর্তে এইখানে এই স্কিমটি চালু রয়েছে। তো বন্ধুরা, কেমন লাগলো আপনাদের এই SBI নতুন স্পেশাল স্কিমটি? যদি আপনি ঝুঁকিমুক্ত ইনভেস্টমেন্ট খুঁজছেন তাহলে এই স্কিমটি হতে পারে আপনার জন্য দারুণ অপশান। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং সবার সাথে শেয়ার করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।